তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সকল ভালো আছো। যাচ্ছি এখন জুম্মা পড়তে। আজ আমাদের এখানের মসজিদটা দেখাবো আপনাদেরকে, কবরস্থানের গেট।
मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है। मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
وقبل طب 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 لي.
कल पुल से हमें जिसने खुद पार लगाना है। ज़हरा।
তো হ্যালো গাইস, এখন জুম্মা পড়ে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। জুম্মা পড়া শেষ হয়ে গেল। তো দেখতে থাকো আমাদের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করে দিবেন ও আমার পাশে থাকবেন।